মনে করি যে কোনো ও চরা পক্ষে সবাই যখন একসাথে একত্রিত হয় সেই চরা দবীকে আমাদের দিয়ে দর্শ করতে দায়িত্ব হচ্ছে সংশ্লিষ্ট করতে হচ্ছে এখানে একটি হত্যাকাণ্ড সম্পর্কিত হয়েছে আমরা বলবো এটি নিছক একটি অ্যাক্সিডেন্ট নয় এটি দুর্ঘটনা নয় এটি একটি বাংলাদেশের সবচেয়ে বাংলাদেশের আমরা উপস্থিত করেছি আমরা মনে করি প্রত্যেকটি উপস্থিতি একান্ত উপস্থিত আমরা মনে করি এই রাস্তা সংশ্লিষ্ট শক্তিবদ্ধ আমাদেরকে এই রাস্তা সশক্ত সাধারণ সাধারণ চত্বর হিসাবে আমরা মনে করি অনুযায়ী এই চত্বর এখানে নির্ভর করা হোক এবং